সকালবেলা উঠেই তো আমার ছেলের টিফিন করতে হয়, এক এক দিন এক এক রকম টিফিন। তো আজকে এই কমপ্ল্যানটা খাওয়াবো ওকে। আর দেখো বাবার সঙ্গে দোকানে গিয়ে একটা ললিপপ আর বিস্কুট নিয়ে এসছে। আমি ওকে ললিপপ খেতে দিই না, কিন্তু বায়না করেছিল তাই ওর বাবা দিয়েছে। ফ্রিজের মধ্যে দেখো একের পর এক তরকারি থেকেই গেছে। আর কালকে অনেকটাই শিম এনেছিল, অল্প করে আনতে বলেছি, অনেকটাই নিয়ে চলে এসছে। বাড়ির দোপাটি ফুল গাছগুলো না খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর ফুল ফুটেছে। দেখো কালারগুলো খুব সুন্দর লাগছে। আমার এই দোপাটি ফুলের ফলগুলো এরকম করে ফাটিয়ে দিতে খুব সুন্দর লাগে। এর ভিতরে যে দানাগুলো থাকে না, ওই দানাগুলো পড়লে আবার ফের ওই দানাগুলো থেকে গাছ জন্মায়। তো দেখো শীতকালে নানান ধরনের গাছ নিয়ে চলে এসছে বাপি। এই গাছগুলো ছোটো ছোটো, এখন ফুল হয়নি, এগুলো দেরি হবে মানে ফুল ফুটতে। আর সাদা গাঁদা আর ওই লাল মতো গাঁদাটা বেশ ফুটে গেছে, সুন্দর লাগছিলো। আর দোপাটি ফুল গাছগুলোও সুন্দর লাগছিলো। তো মা এদিকে রান্না করতে চলে এসছে, মাছ ভাজা করছে। আজকে মাছের ঝোল, একটু শুক্তো আর একটা ছোটো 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 চিংড়ি আছে, চিংড়ি দিয়ে একটু চচ্চড়ি মতো হবে। অনেক মূলো শাক এনেছে। আর এগুলো হচ্ছে ধনে পাতা, আমার দিদিদের বাড়ির মানে চাষ করা এগুলো। তো কালকে পাঠিয়েছে, ও নিয়ে এসছে আসার সময় রাত্রেবেলা। তো দেখো এগুলো শুক্তো করবে মা।
জয় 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 মা লক্ষ্মী জয় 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 মা লক্ষ্মী জয় জয়।
দিদু রান্না করছে, ও গিয়ে বিরক্ত করছে, জয় মা লক্ষ্মী জয় জয় বলছে, কাঠটা দিয়ে ধূপ দেখাচ্ছে আর জয় মা লক্ষ্মী জয় বলছে। তো দেখো মার মোটামুটি রান্না হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ পরে ভিডিওটা নিয়েছিলাম। আজকে দেখো ওলকপি, আলু, ফুলকপি, মাছ দিয়ে ঝোল আর শুক্তোটা একটু গরম করে নিচ্ছিলাম। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান করে এসে এই মুখটা একটু আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি। তো প্রত্যেকদিন স্নান করে উঠেই যে আমি ক্রিম লাগাই তা না, মাঝে মাঝে লাগাই, মাঝে মাঝে সময় পেলে লাগাই না। তো ছেলে আছে, ওর পিছনে সময় দিতে দিতে আমার সময় চলে গেছে। আর যখনই ক্রিমটা লাগাই মুখটা কীরকম গ্লো গ্লো করে। তো দেখো বেশ ভালো লাগছিলো। আর এই ঠান্ডা যেহেতু পড়ে গেছে না, এবারে তো প্রত্যেক দিন লাগাতে হবে। গরমকালে তেমন একটা ক্রিম না লাগালেও চলে, কিন্তু শীতকালে যেহেতু আমাদের ত্বকটা একটু উস্কো খুস্কো হয়ে যায়, তো আমাদের নিয়মিত একটু ক্রিমটা লাগালে তবে একটু ত্বকটা সুন্দর লাগে, সুন্দর থাকে। তো দেখো হয়ে গেছে আমার ক্রিম লাগানো। তো তোমরা কিন্তু কমেন্ট করবে কেমন লাগছে, ঠিক আছে? তো চলো একটুখানি পোজ দিয়ে দিলাম, কেমন লাগছে একটু বলো তো কিন্তু তোমরা কমেন্ট করে। আর একটা কথা বলি, মেসেঞ্জারে যারা আমাকে SMS করো, আমার কিন্তু সত্যি সময় নেই গো কথা বলার, রাগ করো না প্লিজ। আর অযথা ওর অত অত করে SMS করো না। আর সত্যি কথা বলতে মেসেঞ্জারে কথা যদি বলি তাহলে ফেসবুকে আর কাজ করতে পারবো না। যেটুকানি টাইম পাই সেইটুকানি টাইম আমি ফেসবুকে কাজ করতে চাই, মেসেঞ্জারে কথা অতটা বলার মতো সময় নেই। তো যাই হোক, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, তবেই আমার ভালো লাগবে। আর আমি আর বোন খেতে বসে গেছি। আর মাছের মাথা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে যেহেতু মা সব মাছের মাথা রান্না করেছে, কারণ মাছের মাথাগুলো বেশি দিন ফ্রিজের মধ্যে থাকলে না তার টেস্টটা একটু কেমন কেমন হয়ে যায়, ওই জন্য মা আজকে প্রথম দিনকেই মাছের মাথাগুলো রান্না করে নিয়েছে। তো ওই জন্য খেতেই হবে কষ্ট করে। আর খেতে বসে আমি আর বোন দুজনে গল্প করছি, অনেক দিন পর ও আর আমি গল্প করতে বসেছি খেতে খেতে, কারণ ওর সাথে সাধারণত একসাথে খাওয়া হয় না, ও কাজ করে।
ও যখন ডিউটিতে বসে তখন তো একদমই ওর সাথে কথা বলা যায় না। তো আজকে সুযোগ পেয়েছি, ও আর আমি দুজন গল্প করছি। আর এটাই গল্প করছিলাম যে আগের দিন মেলায় গেছি, তেমন একটা আনন্দ হয়নি। আর এবারে আমরা ফের বৃহস্পতিবার মেলায় যাব, গিয়ে কি কি কিনবো না কিনবো সেটাই দুজনে বসে বসে গল্প করছিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা লাইক কমেন্ট করো। আর হ্যাঁ, যখন আমি ভিডিও দিতে পারি না তখন একটু বাড়ির মানে একটু চাপ থাকে, পরিস্থিতি একটু খারাপ থাকে, ছেলের পিছনে সময় দিতে হয়, বাড়ির কাজ করতে হয়, সংসারের কাজ সামলে তারপরে আমার একা একা ভিডিও করতে হয়, একা এডিটিং করতে হয়, তারপরে একাই আমার ভিডিও অন্যের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট করতে হয়, তারপরে আমার ভিডিও ছাড়তে হয়। তো চলো বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।